বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। আজকে কথা বলবো একটা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়, কেন মার্কিন যুক্তরাষ্ট্র আজকে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে আপোষ রফা করতে চাচ্ছে। তার আগে আজকে 3রা নভেম্বর 1975 সালের এই দিনে তৎকালীন সেনাপ্রধান জেনারেল জিয়াউর রহমান মুস্তাকের পরিকল্পনায় এবং জেনারেল জিয়ার তত্ত্বাবধানে ঢাকা কেন্দ্রীয় কারাগারে বঙ্গবন্ধু হত্যার পরে আওয়ামী লীগ যেন আর ঘুরে দাঁড়াতে না পারে, সেই উদ্দেশ্য সাধনের জন্যে জাতীয় চার নেতাকে হত্যা করা হয়েছিল। সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ, ক্যাপ্টেন মনসুর আলী এবং কামরুজ্জামান সাহেবকে। আমরা এই শোকাবহ দিনে তাদেরকে অত্যন্ত শ্রদ্ধা ভরে স্মরণ করছি এবং তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে একটা সময়ে এই পশ্চিমারা, বিশেষ করে আমেরিকা, সেই ৭১-এর পর থেকে, ৭১-এ যখন ১৬ই ডিসেম্বরে তারা পরাজিত হয়েছে, তারপর থেকে বঙ্গবন্ধু শেখ হাসিনাকে আন্তরিকভাবে তারা কোনোদিন মেনে নিতে পারেনি। কারণ তারা আওয়ামী লীগের নেতা। আর এই আওয়ামী লীগ বা এই শেখ মুজিব আমেরিকাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বাংলাদেশকে পাকিস্তান মুক্ত করেছিলেন। তারপরেও তারা চেয়েছিল পাকিস্তানের মতোই বাংলাদেশ তাদের কথায় উঠবে বসবে, তাদের কথায় চলবে। কিন্তু বঙ্গবন্ধু সেটা করেননি। বঙ্গবন্ধু বাংলাদেশকে কারো কাছে বিক্রি করতে বিক্রি করেননি। বীর বাঙালি যারা ৩০ লক্ষ শহীদের বিনিময়ে, ২ লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে এ দেশ পাকিস্তানি হানাদার মুক্ত করেছিল, সেই জাতিকে কারো কাছে বন্ধক দিয়ে বঙ্গবন্ধু দেশ চালাতে চাননি, দেশের রাষ্ট্রপতি থাকতে চাননি। এটাই ছিল বঙ্গবন্ধুর অপরাধ। সেজন্যই সরাসরি সিআইএর, পাকিস্তান আমেরিকার গোয়েন্দা সংস্থা, আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থা সিআইএর সরাসরি তত্ত্বাবধানে, যাগুলোকে আমরা এখন ডিপ স্টেট বলি, তাদের তত্ত্বাবধানে এই রাজনৈতিক দল, এই সেনাবাহিনী, এদেরকে নিয়ে, রাজনৈতিক দল হলো পাকিস্তানপন্থী রাজনৈতিক দল, তারা তখন নিষিদ্ধ ছিল, কিন্তু তারা তখন জীবিত ছিল, অ্যাক্টিভ ছিল। তাদেরকে তলে তলে অ্যাক্টিভ করে সেনাবাহিনীর মধ্যে একটা পক্ষকে, জেনারেল জিয়া সহ একটা পক্ষকে নিয়ন্ত্রণ করে ৭৫-এর ১৫ই আগস্টের হত্যাকাণ্ড ঘটিয়েছিল। ২১ বছর তারা তাদের মোসাহেবি করা, তাদের দালাল দিয়ে এই দেশ চালিয়েছিল জিয়া, এরশাদ, খালেদা জিয়া। ৮১ সালে শেখ হাসিনা দেশে ফেরার পরে সারা বাংলা ঘুরে দেশ দলকে আবার সংগঠিত করে ঠিকই ১৫ বছর মাথায় তিনি দলকে ক্ষমতায় নিয়ে এসেছিলেন। আসলে ১৫ বছর না, মাত্র ৫ বছরের মধ্যে, যেমন ৮৬ সালে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আওয়ামী লীগ বিজয়ী হয়েছিল, কিন্তু জেনারেল এরশাদ মিডিয়া কু করে, মানে শুধু টেলিভিশনে ঘোষণা দিয়ে আওয়ামী লীগকে পরাজিত করেছিল। মাঠে আওয়ামী লীগ বিজয়ী হয়েছে, কিন্তু ঘোষণা হয়েছে উল্টাটা।
একইভাবে 2001 সালেও একই ঘটনা, তারা সব সময় লেগেছিল আওয়ামী লীগের পিছনে, শেখ হাসিনার পিছনে। কিন্তু বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধভাবে, বাংলাদেশের অধিকাংশ জনগণ আওয়ামী লীগ এবং তার নেতৃত্বকে, শেখ হাসিনাকে বিশ্বাস করেছিল, তার প্রতি আস্থা রেখেছিল। 2001 সালে আবার তারা সবল মেরেছে। এই সেনাবাহিনীকে ব্যবহার করেই তারা আওয়ামী লীগকে দিনের আলোয় ভোট ডাকাতি করে, জোর জবরদস্তি করে পরাজিত করেছে। কোনো কারণ ছিল না আওয়ামী লীগের সেই নির্বাচনে পরাজয় হওয়ার, কারণ 96 থেকে 2001 এই সময়টা ছিল বাংলাদেশের ইতিহাসে 75-এর পরে স্বর্ণযুগ। মানুষ আগে যা 96-তে যেই ভোট দিয়েছে, খুব নিশ্চিতভাবেই তার চেয়ে অনেক বেশি ভোট নিয়ে, অনেক বেশি ব্যবধানে আওয়ামী লীগ বিজয়ী হবে, এটাই ছিল প্রত্যাশিত এবং এটাই ছিল বাস্তব। কিন্তু তখনও সব কিছু উল্টে দিয়ে সেনাবাহিনীর ক্ষমতায় জোরে সেদিন মানুষের ভোটের রায়কে বানচাল করে দিয়েছে। কিন্তু আবার সেই 6 বছর খালেদা জিয়ার দুঃশাসন, খালেদা জিয়া জামাত, বিএনপি জামাতের দুঃশাসন, তারেক জিয়ার বিশ্বসেরা দুর্নীতি, খুন খারাপি, জঙ্গি সব মিলিয়ে একাকার হয়ে গিয়েছিল খালেদা নিজামীর সরকার। কিন্তু মানুষ আবার আস্থা, আবার শেখ হাসিনার পিছনে দাঁড়িয়েছে। আবারও বাংলাদেশে সঠিক গণতন্ত্র এবং জনগণের প্রতিনিধিত্বমূলক সরকার প্রতিষ্ঠিত হয়েছে 2008 সালে, 9 সালে নির্বাচনের মাধ্যমে। এই যে একটা পিংপং খেলা আমেরিকার সাথে, আওয়ামী লীগের সাথে বা বঙ্গবন্ধুর সাথে, শেখ হাসিনার সাথে, এটা চলতেই থাকবে। এই যে 15টা বছর পরে তার আবার সফল হলো, সফল শুধু না, বিপুল ধ্বংসযজ্ঞের মাধ্যমে তারা তাদের মেটিকুলাস ডিজাইন করে তাদের ব্লুপ্রিন্ট, নীল নকশা বাস্তবায়ন করল, শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করল, দেশকে মৃত্যুকূপে, ধ্বংসস্তূপে পরিণত করল, একটা দেউলিয়া রাষ্ট্রে পরিণত করল। কিন্তু বাস্তবতা হচ্ছে 15টি মাস চলে যাচ্ছে, দেশের মানুষের মন তারা জয় করতে পারেনি, কারণ তারা এমন কিছু করতে পারেনি, কেউ এমন কিছু করতে পারেনি। তারা যে ইউনূসকে তৈরি করলো সেই 2006 সালে না অক্টোবর মাসে নোবেল পুরস্কার দিয়ে, তারপর আজকে এনে 2007 সালেই এনেছিল, কাজ হয়নি, মানুষ তাকে বিশ্বাস করেনি, গ্রহণ করেনি। সেই তাকে সামনে রেখেই তাদের সেই পরিকল্পনা করতে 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 আজকে 5ই অক্টোবর 2024-এ এসে তারা সফল হয়েছে তাদের। এবং ইতিমধ্যে তারা বাংলাদেশে এমনভাবে মিডিয়ার মাধ্যমে বিভিন্ন চ্যানেলে এমন প্রপাগান্ডা করেছে, ইউনূসকে এমনভাবে প্রমোট করেছে, কিছু মানুষের মাথার মধ্যে এমনভাবে ঢুকিয়েছে ইউনূস মানে হলো যে বাংলাদেশের সমৃদ্ধির প্রতীক, সম্মানের প্রতীক। ইউনূস মানে হলো বাংলাদেশের চূড়ায় অবতরণের মাধ্যম। আমি গত পরশুদিন, আমি এর আগে আরো কয়েক মাস আগে ফেসবুকে লিখেছিলাম, গত পরশুদিনে আমি লিখেছি আবারও, যে এদেশের মানুষের মধ্যে বা বিদেশিদের মধ্যেও একটা সুপ্ত ধারণা ছিল, একটা আকাঙ্ক্ষা ছিল, বিশ্বাস ছিল যে ইউনূস যদি বাংলাদেশটার হাল ধরতো, বাংলাদেশের সরকার প্রধান হতো বা বাংলাদেশটা চালাতো, তাহলে এই দেশটা সোনায় সোহাগা হয়ে যেত, মানে কোনো বেকারত্ব থাকতো না, জাদুঘরে চলে যেত, সব শিল্পায়ন হয়ে যেত, দরিদ্র থাকতো না, শূন্য দরিদ্র হয়ে যেত, শূন্য বেকারত্ব হয়ে যেত, দেশ স্বাবলম্বী হয়ে যেত, ইউরোপের মতো একটি দেশ হয়ে যেত, যেখানে আমেরিকা সহ সব পশ্চিমা রাষ্ট্রগুলো ইউনূসকে তোষামোদ করে, ইউনূসকে পীর মানে। সেখানে তো ইউনূসের মতো এত দক্ষ লোক, যেখানে সারা দুনিয়া ঘুরে বক্তৃতা দেয়, মানুষ হাততালি দেয়, না জানি কি করে ফেলতো এই দেশটাকে। কিন্তু তাদের জন্য দুঃখের বিষয়, আফসোসের বিষয়, আফসোস করতো যদি, মানে আফসোস থেকে যেত যদি ইউনূস 8ই আগস্ট বাংলাদেশে অবৈধভাবে ক্ষমতা দখল না করত। ইউনূস ক্ষমতা দখলের পরে তারা প্রশান্তির নিঃশ্বাস তারা ছেড়েছিল। কিন্তু আজ না, মাত্র কয়েক মাসের মধ্যেই, কয়েকদিনের মধ্যেই একে একে ইউনূসের ম্যাজিক দেখা শুরু করলো, যেই ম্যাজিকে মানুষের ঘুম হারাম হতে শুরু করলো, যেই ম্যাজিকে মানুষের ক্ষুধা বাড়তে শুরু করলো, যে ম্যাজিকে বেকারত্ব বাড়তে শুরু করলো, শিল্প ধ্বংস হতে শুরু করলো, শিক্ষা ধ্বংস করে দিল, সমস্ত সেক্টরগুলো যা শেখ হাসিনা গত 15 বছর 7 মাসে তিল তিল করে নিজের আরামকে হারাম করে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে, সাহসের মাধ্যমে, নীতি আদর্শের মাধ্যমে এই দেশটাকে গড়ে তুলেছিলেন, সেই গড়ে তোলা পিলারগুলি একে একে ভেঙে পড়ছে। মানুষ এখন 15 মাসে এসে হতাশায় নিমজ্জিত হয়েছে। তাদের মনে আর কোনো আশা নেই, তারা ভবিষ্যৎ দেখতে পাচ্ছে না, ভবিষ্যতের দিকে তাকানোর সুযোগও তাদের নাই, কারণ বর্তমানকেই তারা সামাল দিতে পারতেছে না। সেই দেশি বিদেশি যারা, যাদের সুপ্ত বাসনা কামনা ছিল ইউনূসকে নিয়ে, একটি রঙিন বাংলাদেশ তৈরি করবে, আজকে নিশ্চিতভাবে তা ফানুসে পরিণত হয়ে গেছে। তারাও আজকে আফসোসের বদলে হতাশায় নিমজ্জিত হয়েছে। কি করলো তারা? কাকে বসালো? এখন তারা বলছে এর চেয়ে অযোগ্য লোক পৃথিবীতে আর দ্বিতীয় কেউ নেই, এর চেয়ে অপদার্থ লোক দ্বিতীয়তে আর কেউ নেই, অদক্ষ লোক দ্বিতীয় আর পৃথিবীতে কেউ নেই, এত বড় দুর্নীতিবাজ, এত বড় ক্রুয়েল নিষ্ঠুর মানুষ পৃথিবীতে দ্বিতীয় আর একটি নেই, এত বড় ধোকাবাজ পৃথিবীতে আর নেই, এত বড় বাটপার দ্বিতীয় আরেকটি পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে না। যিনি নিজেকে দেবতার আসন থেকে নেমে নিজেকেই ডেভিল হিসেবে রূপান্তরিত করেছেন, এটা আজকে স্বীকৃত। তাই তাকে যারা বসিয়েছে তারা এখন এই মনস্থ করেছে, এই সিদ্ধান্ত নিয়েছে, তারা ভুল করেছে, তাদের ভুলের খেসারত দিতে হবে। তাহলে কিভাবে ইউনূসকে সরিয়ে কাকে তারা বসাবে? কে এই ঝড় ঝঞ্ঝার মধ্যে এই নৌকাকে তীরে ভিড়াবে? বাংলাদেশে তারা এমন কাউকে খুঁজে পায়নি। সেই লন্ডন প্রবাসী আরেক জুনিয়র ডেভিল চাঁদাবাজ তারেক জিয়া থেকে, তাকে তো আগে থেকেই ব্ল্যাক লিস্টেড, অর্থাৎ বাদ, এমন কাউকে খুঁজে পায়নি যাকে তারা এই দেশটাকে যে জঙ্গিতে রূপান্তরিত হচ্ছে এখান থেকে রক্ষা করা যাবে। তাদের মেইন কনসার্ন এটা, আমরা খেয়ে বাঁচি না না খেয়ে বাঁচি তাতে তাতে কিছু যায় আসে না। তাদের মূল কনসার্ন এখন হয়ে গেছে দেশটা জঙ্গিদের হাতে চলে গেছে, ইসলামিক র্যাডিক্যালসদের হাতে চলে গেছে, উগ্রবাদীদের হাতে চলে গেছে। এবং তারা যদি গায়ের জোরে, সেনাবাহিনীর জোরে, গায়ের জোর মানে তারা তো সেখানে ফাইট করবে না, তাদের ইশারাই সেনাবাহিনী যা করার তাই করবে। তো সেনাবাহিনীকে দিয়ে জোর করে যদি কাউকে আবার বসায়, তাকেও টিকিয়ে রাখে, সে দেশের তো কোনো উন্নতি করতে পারবেই না, দেশ তো চালাতে পারবেই না, কিন্তু তাকে সারাক্ষণ পাহারা দিতে হবে। তাকে যতক্ষণ পর্যন্ত তারা পাহারা দিবে ততক্ষণ পর্যন্ত তাকে ধরে রাখা যাবে, এর বাইরে এক সেকেন্ডও তাকে ধরে রাখা যাবে না। কারণ এদেশের কোনো মানুষই আর বিশ্বাস করে না শেখ হাসিনা ছাড়া এই দেশকে কেউ সঠিকভাবে পরিচালিত করতে পারবে। এবং তারা এখন চিন্তা করতেছে, করেছে অলরেডি সিদ্ধান্ত যে আমরা শুধু পাহারা দিলে হবে না, ওই রকম একটি বাজে সরকার বা একটা বাজে লোককে, অপদার্থ লোককে, অজনপ্রিয় লোককে ক্ষমতায় বসিয়ে জোর জবরদস্তি করে তাকে ধরে রাখা মানে তাহলে তাদের তো একটা ইন্টারন্যাশনাল রেপুটেশনের ব্যাপার আছে, সেটা তো এমনিতেও নাই। তারপরে প্রতিদিন এটা নিউজ হবে, তাদেরই লোকজন এখন, তাদেরই মিডিয়া, তাদের যে মানবাধিকার সংগঠনগুলো, বিভিন্ন আন্তর্জাতিক সংগঠন, তারা এখন ফুঁসে উঠছে, তারা এখন মুখ খোলা শুরু করছে, ব্যর্থ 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 বলে চিৎকার করছে। আইনের শাসন নাই, বাক স্বাধীনতা নাই, মানবাধিকার নাই, সব শেষ, তারাই বলতেছে এখন। তো এইটাকে তারা কিভাবে রোধ করবে? শুধু এখানেই না, আন্তর্জাতিকভাবেই তারা এখন একটা প্রেসারে আছে যে এটা নিয়ে তো আমরা এই মরা লাশ যতক্ষণ আমরা টানবো ততক্ষণ এটা দুর্গন্ধ সারা বিশ্বে ছড়িয়ে থাকবে, এবং এই দুর্গন্ধ যাতে না ছড়ায় আমার সারাদিন 24/7 আমাদেরকে এটা নিয়ে নিয়োজিত থাকতে হবে। সো এখান থেকেও বেরোতে চাচ্ছে তার। তাহলে কি বিকল্প কি? বিকল্প একটাই, শেখ হাসিনা। একমাত্র শেখ হাসিনা, একমাত্র শেখ হাসিনা যদি দেশ পরিচালনার দায়িত্ব নেয় তাহলে আর তাদের কোনো হেডেক নাই। কিন্তু তাদের শর্ত একটাই, তাদের কথায় তাদেরকে যেন ইগনোর না করে, তাদেরকে যেন উচ্ছেদ না করে, তাদের কথার বাইরে যেন না যায়। কিন্তু শেখ হাসিনা তো সেটা করবে না, করে নাই অতীতে, এখনো করবে না, ভবিষ্যতেও করবে না। তাইলে এখন তারা নিচে ঠিক আছে, গিভ অ্যান্ড টেক, আমরা ছাড় দেই, শেখ হাসিনার জন্য কিছুটা ছাড় দেয়। কি ছাড় তারা চায় শেখ হাসিনার কাছ থেকে? শেখ হাসিনার তো ফান্ডামেন্টাল প্রিন্সিপাল একটাই, এই দেশের স্বার্থের বিরুদ্ধে তাকে এক চুল সামনে আগাতে দিবে না। তার নীতি, আদর্শ, তার ঐতিহ্য, তার দল। তাহলে এই দেশকে তাদের এমন কি আছে যে এই দেশের স্বার্থ অক্ষুণ্ণ রেখে তারা শেখ হাসিনাকে আর ডিস্টার্ব করবে না? এটাই হলো এখন মূল বিষয়। এখানে ওয়াকার, ইউনূস, তারেক, অমুক সেমুক, নাথিং। বিষয় একটাই, আমাদের আজীবনের পরীক্ষিত বন্ধু ভারত, যাদের অক্লান্ত পরিশ্রম, দৃঢ়তা এবং মনোবল শেখ হাসিনাকে আরও উজ্জীবিত করেছে। শেখ হাসিনা পরিষ্কার জানিয়ে দিয়েছে, তোমাদের সাথে আমাদের হয়তো অনেক মতের অমিল থাকতে পারে, কিন্তু তোমাদের বিরোধিতা করার ওই শক্তি আমাদের নেই, আমাদের ইচ্ছাও নেই। কিন্তু আমরা আমাদের দেশকে আমাদের নীতি, আদর্শ, আমাদের সংস্কৃতি, আমাদের কালচারাল ভ্যালুজ, এগুলিকে আমরা আপহোল্ড করব। তোমাদের সাথে তো আমরা শত্রুতা করি নাই কখনো, বঙ্গবন্ধুও করে নাই। কারণ আমেরিকার সাথে বা পশ্চিমের সাথে শত্রুতা করে টিকে থাকা দুইটা দেশই পৃথিবীতে আছে, সেটা হলো আমেরিকা, এই রাশিয়া এবং চায়না। এর বাইরে আর কোনো দেশ নাই। ইন্ডিয়া করেছে, ইন্ডিয়া সাফার করেছে, ইন্ডিয়া আবার টিকেও আছে। টিকে আছে এই জন্য যে ইন্ডিয়াকে প্রয়োজন এদেরকে ব্যালেন্স করার জন্য আমেরিকার, যার জন্য তারা নতজানু হয়ে ইন্ডিয়ার সাথে একটা নেগোসিয়েশন করে ফেলেছে। তো এখন তারা সিদ্ধান্ত নিয়েছে যে একমাত্র শেখ হাসিনা যদি এই দেশকে আবার চালকের আসনে নিয়ে চালিয়ে নেয় তাইলেই সম্ভব, কিন্তু সেটা আমাদের ট্র্যাকের বাইরে না। এখন শেখ হাসিনা যে সাফারটা করলো 5ই আগস্টের থেকে, দেশটা যে এই যে অধপতন হলো, দেশটা যে এই যে ধ্বংসস্তূপে পরিণত হলো, অন্তত 20 বছর পিছিয়ে গেল, দেশের মানুষ যে এত সাফার করলো, তার নেতা কর্মীরা যে এত রক্ত দিল, জীবন দিল, এগুলির বিনিময় কি হবে? এগুলির তো কোনো বিনিময় নাই। কিন্তু বাস্তবতা হচ্ছে এই শ্রম, এই ত্যাগ, এর বিনিময়েই তো আমরা 16ই ডিসেম্বর 1971-এ আমাদের বিজয় এনেছি। আমাদের নেতাকর্মী সমর্থকদের এই ত্যাগ, বাংলাদেশের মানুষের এই 15 মাসের ভোগান্তি, সাফারিংস, এগুলোর বিনিময়েই আজকে যে অবস্থানটা, সেই বিদেশি শক্তি আমেরিকানদের যে অবস্থানটা হয়েছে, এই ত্যাগের বিনিময়ে সেই অবস্থানটা এসে দাঁড়িয়েছে।
আমরা বিরোধ চাই না, আমরা বন্ধুত্ব চাই, কিন্তু আমাদের নীতি আদর্শ থেকে বাংলাদেশের স্বার্থ এবং কারো সাথে শত্রুতা নয়, সবার সাথে বন্ধুত্ব, জাতির পিতার এই যে নীতি, এটাই হলো আমাদের পার্মানেন্ট ফান্ডামেন্টাল প্রিন্সিপাল, এবং তারা সেটা মেনে নিয়েছে। কিছু ব্যাপার আছে সেগুলো আলোচনা করার বিষয় না আমার থেকে, এবং কারো কোনো কখনোই এগুলি পাবলিকলি আলোচনা করার বিষয় না। কিন্তু আমেরিকা স্বীকার করতে বাধ্য হয়েছে এবং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কথা দিয়েছে, আমেরিকা আর কখনো বাংলাদেশে হস্তক্ষেপ করবে না। আমরা তো আর তার কাছ থেকে প্রতিশোধ নিতে পারবো না, বোম্বিং করতে পারবো না, কোনো মিলিটারি অ্যাকশন নিতে পারবো না, ফিনান্সিয়াল অ্যাকশন নিতে পারবো না, কোনো রকমের কিছুই তাদেরকে টাচ করার ক্ষমতা আমাদের নেই, কারণেই। সো আমরা কেন সেই জিদ ধরে থাকব? প্রধানমন্ত্রীও জানিয়ে দিয়েছে, আমার যা ক্ষতি হওয়ার হয়েছে, আমরা এখান থেকে আবার ঘুরে দাঁড়াবো, আমাদের সাথেও তোমরা শত্রুতা করো না, তোমাদের সাথে আমাদের বিরোধ নেই, তোমরা আমাদেরকে দান খয়রাত আমি চাই না, কিন্তু আমাকে ডিস্টার্ব করো না। যে কদিন বেঁচে আছি আমাকে পারলে সহযোগিতা করো। এই দেশটাকে আমরা, আমাদের যে জাতির পিতা, তার যে একটা স্বপ্ন ছিল সোনার বাংলা করা, সেইভাবে গড়তে পারার সেই সহযোগিতাটা আমাকে করো। এর চেয়ে বেশি কিছু আমি তোমাদের কাছে চাই না। They promise to Sheikh Hasina, they will do so. কোনো কান কথায় কান দিবেন না। সেনাবাহিনী ক্ষমতা দখল করবে না, কোনো সুযোগ নেই। সেনাবাহিনী যারা ক্ষমতায় থাকবে তাদেরকে সহযোগিতা করবে, একে না, এই ডেভিলকে না। Devil is gone. Sheikh Hasina আমেরিকাকে পরিষ্কার বলে দিয়েছে, আমি এখনো বৈধ legal prime minister of Bangladesh, কিন্তু তারপরেও তোমাদের মাথার মধ্যে একটা পোকা ঢুকেছে, তোমাদের ধারণা হয়েছে বাংলাদেশের মানুষ শেখ হাসিনাকে ছুঁড়ে ফেলে দিয়েছে, শেখ হাসিনা জনপ্রিয় না, আমি আমার দেশের মানুষের কাছে যাব।
তোমাদের বিচার না, আমি আমার এই সাফারিংসের বিচার, আমার দেশের এই ক্ষতির বিচার আমি আমার জনগণকে আমি দেব। দেখো জনগণ কি রায় দেয়, তাদের যে কোনো রায় আমি মাথা পেতে নেব। এদেশের জনগণের প্রতি আমার আস্থা এবং বিশ্বাস চিরদিনের। ভালো থাকবেন, ধন্যবাদ।